শহীদের রক্তে লাল লাল হয়ে যাক। পশ্চিম বরিয়া গাউসিয়া হাসানিয়া সুন্নি কনফারেন্স 2024 সাল, এবছরের এই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক হুজুর আল্লামা, আধ্যাত্মিক জগতের এক উজ্জ্বল নক্ষত্র, বেলায়েতের দিকপাল হুজুর আল্লামা আহমদ হাসান শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরতুল আল্লামা হাফেজ মোহাম্মদ নুরুস সাফা সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত উদ্বোধক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, অত্র এলাকার গৌরব হযরতুল আল্লামা জনাব মাওলানা সাইফুল আলম আনোয়ারী মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুন্নি জনতার অতন্দ্র প্রহরী, সুন্নিয়তের অলংকার অহংকার, উস্তাজুল উলামা হযরতুল আল্লামা আলহাজ মাওলানা ইদ্রিস আনসারী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলে প্রধান বক্তা হিসেবে যিনি তশরিফ এনেছেন হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মুর্শেদুল আলম আনোয়ারী মাদ্দাজিল্লুহুল আলী, এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে পুরজোশ তকরির পেশ করলেন তৈয়বিয়া সুন্নিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরতুল আল্লামা জনাব মাওলানা রফিকুল ইসলাম আনোয়ারী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী সহ অসংখ্য ওলামায়ে কেরাম, অতিথি, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সমাজসেবক, আমার সামনে যারা কনকনে শীতের মাঝে পঙ্গপালের মতো ছুটে এসে আল্লাহর প্রিয় মাহবুব সরওয়ারে কায়নাতের মাহফিলে এসে বসে আজকের মাহফিলকে রৌনক করেছেন, আশেকে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে খওয়াতিন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিবের দরবারে অসংখ্য শুকরিয়ার সিজদা, যে মহান মনিব অত্যন্ত দয়ার মেহেরবানি করে আমাদেরকে এই পশ্চিম বরিয়ার জমিনে গাউসিয়া হাসানিয়া সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় সুন্নি সম্মেলনে এসে বসে নিজের জীবনটুকু এই আল্লাহর প্রিয় নবীর মাহফিলে বরাদ্দ দেওয়ার জন্য যেই সুযোগ আমরা পেয়ে গেলাম, তার জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আসলে বক্তব্য রাখার সময় এখন নয়। আপনারা সবাই এসেছেন যার তকরির শোনার জন্য। মূলত আমিও এসেছি হুজুরদের তকরির শুনে নিজের আমলি জিন্দেগি দুরস্ত করার জন্য। আদেশ রক্ষার্থে আদিষ্ট হয়েছি, সুযোগ পেয়ে গেলাম আপনাদেরকে একটি সালাম দেওয়ার জন্য। সাথে সাথে আমি শ্রদ্ধা নিবেদন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি যাদের অক্লান্ত ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই পশ্চিম বরিয়া গাউসিয়া হাসানিয়া মাহফিল, গাউসিয়া হাসানিয়া এলাকাবাসীর উদ্যোগে সুন্নি সম্মেলন, সুন্নি কনফারেন্স আমরা পেয়ে গেলাম। এই সুন্নি কনফারেন্সের মধ্য দিয়ে আমরা যেগুলি আমাদেরকে মাদ্রাসায় শিক্ষা দেয়নি, যেগুলি আমাদেরকে আমাদের ছোটকালে হুজুররা যেগুলি শিখায় নাই, সেগুলি আমরা আজকের এই মাহফিল থেকে বোধহয় শিখতে যাচ্ছি। কারণ একদিকে অপসংস্কৃতির আগ্রাসন, অপরদিকে এজিদি মুসলমানদের অনইসলামিক কার্যকলাপের ভিতর আমরা ডুবে আছি, অপরদিকে সুন্নি মুসলমানরা, সুন্নি মুসলমানদের এক ক্রান্তিকাল বর্তমানে যাচ্ছে। একদিকে বাতেলদের সাথে মোকাবেলা, অপরদিকে আমাদের সুন্নিয়তের মধ্যে যে সমস্ত ওলামায়ে কেরাম আমাদেরকে তকরিরের মাধ্যমে, লিখনির মাধ্যমে, আখনির মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে তকরির করছে, আমরা মাহফিলে বসে সেই তকরির শুনতেছি, আর তকরির শুনে সেই মোতাবেক আমরা আমল করছি না। আজ অত্যন্ত দুঃখ হলেও সত্যজনক ব্যাপার, যেই মাহফিল, যেই ইসলামিক চিন্তাবিদদের কোরবানি দিচ্ছে জীবন, যেই সুন্নিয়তের আঞ্জাম দিয়ে সুন্নি ওলামায়ে কেরামরা যে সমস্ত তকরির আমাদেরকে দিচ্ছে, সেখান থেকে এক একটি মাহফিল থেকে এক একটি লফজ যদি আমরা শিখি, তাহলে আমাদের জীবন পরিপূর্ণ। কিন্তু আজ আমরা সেদিকে নেই, আমরা মাহফিল করতেছি বিভিন্ন ফেসবুক, ইউটিউব থেকে চয়েস করে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিচ্ছি, আর এনে তারা তকরির করতেছে। আমরা সেই ছোটকালে, সেই জওয়ানকালে আমাদের যেই অনইসলামিক কালচার, সেই অনইসলামের কালচারের উপর আমরা ডুবে আছি। তো আমি অনুরোধ করব, আসুন ভাইরা, আমরা সবাই সুন্নিয়তের ওলামায়ে কেরামদের কথাটুকু শুনে আমাদের জীবন পরিচালনা করি, না হলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন আহকামুল হাকিমিন হয়ে কাহারিয়তের অবস্থায় থাকবেন, আমরা যখন কিয়ামতের ময়দানে উঠব, সেখানে আমরা জবাব দেওয়ার কোন রকমের একটি পরিস্থিতিও থাকবে না।
অতএব আমি অনুরোধ করব, আমি আবেদন নিবেদন করব, আমার হাতটুকু আপনাদের পায়ে রেখে বলবো, আসুন ভাইরা, সুন্নি মাহফিল থেকে, সুন্নি ওলামায়ে কেরামের জবান থেকে যে সমস্ত কথা বের হচ্ছে, সেগুলির দিকে আমরা আমল করি। আমরা সেই মোতাবেক আমাদের ছেলেদেরকে, আমাদের পরিজনকে আমরা সেই মোতাবেক নির্দেশনা করি। এমন এক সময়ে আমরা এসেছি, আমাদের ছেলেরা কোথায় কি করছে তা আমরা জানি না, অথচ আমরা গাইডলাইন দাবি করতেছি। আরে, কি ধরনের গাইডলাইন আমরা আমাদের ছেলেদেরকে দিচ্ছি? আজকে আপনারা আমার কথা অবিশ্বাস্য নয়, আজকে জওয়ান ছেলেরা মোবাইলের মাধ্যমে নানা প্রকার অনইসলামিক কার্যকলাপে লিপ্ত হয়ে নিজের মা বাবাকে পর্যন্ত সম্মান করছে না, সেখানে অন্যদের কোথায় সম্মান আসবে? অত্যন্ত দুঃখ হলেও সত্য কথা যে, একটি কথা মনে রাখবেন, যেখানে সম্মানী মানুষদেরকে সম্মান দেওয়া হয় না, যেখানে গুণী মানুষদেরকে মূল্যায়ন করা হয় না, সেখানে কোনো গুণী মানুষের পয়দাও হয় না। আমি লম্বা চড়া কথা বলবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যারা এই শীতকালেও আজকের এই মাহফিলে এসেছেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই গাউসিয়া হাসানিয়া মাহফিল এই এলাকায় আপনাদেরকে উপহার দিয়েছে, আসুন সেই ছেলেদের কাছ থেকে, আমি দেখেছি এখানে আমার ভাই মৌলানা আব্দুল হাকিম সাহেব, মৌলানা মুজিবুল ইসলাম সাহেব, মৌলানা জহির সাহেব, মৌলানা হারুন সাহেব, মৌলানা সৈয়দুল হক সাহেব, মৌলানা ইদ্রিস সাহেব, এভাবে এই পশ্চিম বরিয়ার জমিনে অনেক ওলামায়ে কেরাম হয়েছে, অনেক হাফেজে কোরআন হয়েছে। এটি আমাদের জন্য অতি আনন্দময় বিষয়। সেই আনন্দে আত্মহারা হয়ে আমরা গড়ে উঠি ইসলামিক কার্যকলাপের এক একটি উসিলা, আর সেখান থেকেই আমাদের ছেলেরা ইনশাআল্লাহ সুন্নিয়ত, সুন্নি মতাদর্শ ভিত্তিক প্রতিষ্ঠায় আমাদের ছেলেরা এগিয়ে আসবে। এই আবেদন নিবেদন রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, বিশেষ করে ওলামায়ে কেরাম যাদের তশরিফ আওয়ারি হয়েছে, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষেপ অগোছালো কথার ইতি টানছি। ঘুমাইয়া কাজা করেছ ফজর, যখন জাগোনি তখনই জোহর, হেলায় খেলায় কেটেছ আসর, মাগরিবের আগ শোনো আজানের ধ্বনি, জামাত শামিল হও ইশায়, এখনো সময় আছে নামাজ স্থানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।